সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্থ কামনা করে আজকে আমি আপনাদের সামনে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনার স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা জাল খেয়ে দিয়ে মাছের পোনাগুলো উঠাচ্ছি। এগুলো আজকে আমরা ডেলিভারি দিচ্ছি আপনার নোয়াখালীতে। তো আপনারা যারা চৌষট্টি জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে মাছের পোনা নিতে চান তারা অবশ্যই আপনারা আমাদের ফিশ সেন্টার বিডির সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন তারা সরাসরি আমাদের বিডি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। তো প্রিয় খামারি ভাইরা, বর্তমানে আপনারা যে মাছের পোনা দেখতে পাচ্ছেন থাই পাঙ্গাস মাছের পোনা, এগুলো আপনার বর্তমানে কেজি রয়েছে আপনার দুই হাজার থেকে পঁচিশশো কেজি। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কেননা বর্তমান সময়ে আপনার পাঙ্গাস মাছের চাষ দিন দিন বেড়ে যাচ্ছে, যার ফলে আপনার বাজারে ব্যাপক চাহিদা রয়েছে এই পাঙ্গাস মাছের পোনাগুলোর। তাই আপনারা যারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা খুঁজছেন তারা সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফিশ সেন্টার বিডি থেকে সকল ধরনের মাছের পোনা ইনব্রিডিং মুক্ত। আমরা আমাদের বাছাইকৃত বুট থেকে এই মাছের রেণুপোনা সংগ্রহ করে থাকি। তাই আপনারা যারা ভালো জাতের পোনা নিতে চান তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হ্যাচারি থেকে এই সকল ধরনের মাছের পোনাগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা অন্যান্য ধরনের মাছের পোনা খুঁজছেন, যেরকম আপনার দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, এমনকি আপনার চিতল, আইর, যে কোনো ধরনের মাছের পোনা খুঁজছেন তারা সরাসরি আপনারা আমার সাথে যোগাযোগ করুন।